যাতে মানুষ আমাদের কোনো শুনতে না পায় সেই জন্য আমি অনেকক্ষণ ধরে আমাদের শান্ত থাকতে বলেছি কিন্তু মনে রাখবেন শান্তি রক্ষা করা দুপক্ষেরই কাজ একপক্ষের নয় আপনারা মাননীয় অধ্যক্ষের কথা শুনুন আমাদের কথা শুনবার প্রয়োজন নেই মাননীয় অধ্যক্ষ যে কথা বলে আমরা সেটা শুনে চলি এই যে কাগজ ছুটছেন বিধানসভায় এটা কিন্তু অনৈতিক আন আনডেমোক্রেটিক আন ডেমোক্রেটিক এবং ইলিগাল এরা চায় আমি যদি বাংলা ভাষায় কথা বলি মানুষ যদি আমারটা জানতে পারে তাহলে এদের মুখোশ খুলে যাবে and are the burlesque thieves, the and the robbers and দল সন্ত্রাস করা দল অত্যাচারী দল আমি তাই এদের মনে করি বিজেপি আজকে দেশের লজ্জা এবং ধিক্কার আমি তীব্র ধিক্কার জানাই বাংলা ভাষার ওপর সন্ত্রাস করার জন্য অত্যাচার করার জন্য স্যার এমন একটি আসবে যেদিন বাংলার মানুষ এখানে দেখতে চাই না বাংলা কোটার করে সব কোটা হারিয়ে সব কোটা হারিয়ে সব কোটা হারিয়ে বাংলার ভাষা সংস্কৃতির উপর অত্যাচার করো বাংলা ভাষায় যেটা যায় না বাংলায় যেতা যায় না এটা মনে রাখবেন এই জিনিস আমি পার্লামেন্টে দেখেছি আমাদের এমএলএদের এমপিদের গায়ে হাত তোলা হয়েছে সিএএস এর গুম করা হয়েছে আমাদের লোকদের মা হয়েছে আমরা সেটা করব না কারণ এই বাংলা নবজাগরণের বাংলা এই বিধানসভা সমাজতার বাংলা এই বাংলা அம்பேத்கারের বাংলা এই বাংলা নেতাজীর বাংলা এই বাংলা নবীনচন্দ্র চক্রের বাংলা এই বাংলা মাওলানা আবুল কালাম আদর্শের বাংলা এই বাংলা গোবিন্দ নজরুলের বাংলা এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা এই বাংলা রাম বাংলা এই বাংলা মনে রাখবেন এই বাংলায় মানুষ স্বাধীনতা আন্দোলনের রক্ত দিয়েছে এদের তো তখন জন্মই হই এদের পাখি তখন জন্মই হই আর নেই দরকার আপনারা বলার কেউ নেই ওটা মানুষ আপনাদের বললে দরকার কেন্দ্র আর নেই দরকার সরকার সরকার দরকার দরকার কেন্দ্রীয় বিজেপি সরকারি চল বিজি চরিচর চল ডেমোক্রেসি চল সব চোর এদের কোনো মোদি কোনো অধিকার নেই কেন্দ্রীয় শাসন চালানো আরে অপেক্ষা করুন আর কিছুদিনের মধ্যেই যাবেন তখন কোথায় যাবেন কোথায় যাবেন সবচেয়ে বড় চোর যাদের বলছি না তাই ভদ্রতা করে না তো তরকারি হয় সে তরকারি তোমরা খাও সরকারি কেন অপমান করবে ছাড়া কথাটাকে আমরা ভালোবাসি বাংলার লোকেরা আমরা ভালোবাসি কিন্তু এদের মতো এত অপদার্থ এত নির্লজ্জ এত অসভ্য রাজনৈতিক দল আমি জীবনে দেখিনি নিজে উল্টো পাল্টা বলে গেল হঠাৎ করে ট্রিব্যুনালকে স্যার এবার কিন্তু ওরা যখন বলে আমি মনে যাচ্ছি আমাদের দেশ কাউকে বলতে চাই না